বৃহস্পতিবার দিন এই কাজগুলি করলে সংসারে দরিদ্রতা দূর হয়। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটিতে আমি বৃহস্পতিবারের কিছু উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলব যা আপনাদের জেনে রাখা খুবই জরুরি। তাছাড়া আজকের এই ভিডিওটিতে আমি বলবো যে আগামী পূর্ণিমাতে কোন কাজ করলে আর্থিক সংকট দূর হবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ জয় শ্রী রাম হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে উনারও উপকৃত হতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বৃহস্পতিবার হল সবচেয়ে শুভ গ্রহ, যে গ্রহের প্রভাবে বৈবাহিক সম্পর্ক, জ্ঞান, সৌভাগ্য তুঙ্গে থাকে। বৃহস্পতিকে জ্যোতিষমতে গুরুবার বা গুরু গ্রহ বলা হয়। এই দিন অনেকেই উপবাস পালন করেন। লক্ষ্মীবার হিসেবে চিহ্নিত এই দিনটিতে সৌভাগ্য পেতে রয়েছে বিশেষ কিছু ব্যবস্থা, যেগুলি মেনে চললে জীবনের সব বাধা বা সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। তার মধ্যে সবচেয়ে অন্যতম হল আর্থিক অনটন। বৃহস্পতির শুভদৃষ্টি পেতে কয়েকটি কাজ অবশ্যই করা জরুরি। দেখে নিন প্রতি বৃহস্পতিবারে কোন কোন কাজগুলি করবেন। গুরুদোষ কাটাতে স্নানের জলে এক চিমটে হলুদ মিশিয়ে বৃহস্পতিবার স্নান করুন। পাশাপাশি স্নান করার সময় ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটি উচ্চারণ করুন। কপালে কেশরের তিলক কেটে উপবাস পালন করুন। বৃহস্পতিবার বিশেষ করে সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে স্নান করুন। স্নানের সময় বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করুন। এদিন উপবাস রাখলে বৃহস্পতি তুঙ্গে থাকে। সম্ভব হলে একটি কলা গাছে গল নিবেদন করে প্রার্থনা করুন। বিবাহিত জীবনে কোনোরকম সমস্যা বা কলহ তৈরি না হয় তার জন্য কলা গাছ পুজো করতে পারেন। বৃহস্পতির বিশেষ আশীর্বাদ পেতে এদিন বিশেষ আচার অনুষ্ঠানে হলুদ রঙের পোশাক পরতে পারেন। বৃহস্পতিদেবের মূর্তি স্থাপন করে তাতে চন্দন ও হলুদ ফুল গিয়ে পুজো করুন। এছাড়াও প্রসাদে ছোলার ডাল ও গুড় নিবেদন করুন। বৃহস্পতিবার উপোস করলে এই দিনে সত্যনারায়ণের পুজো করতে পারেন। কুণ্ডলিতে বৃহস্পতির অবস্থানকে শক্তিশালী করতে এদিন কাউকে ধার দেওয়ার সময় একটু ভেবেচিন্তে কাজ করুন। অর্থ লেনদেনের কারণে বৃহস্পতির প্রভাব দুর্বল হয়ে পড়ে। ভাগ্য বৃহস্পতি তুঙ্গে রাখতে এই কাজ ধীরে ধীরে বন্ধ করুন। এমনটা করলে জীবনে কখনো আর্থিক অনটনের মুখোমুখি হতে হবে না। বৃহস্পতির আশীর্বাদ পেতে প্রতি বৃহস্পতিবারে গরিবদের নানান জিনিস দান করুন। শস্য ও কেশর দান করলে সৌভাগ্য ফিরে আসতে পারে। এদিন কোনো মন্দিরে গিয়ে পুজো দিয়ে দান ধান করতে পারেন।
দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেতে তুলসী গাছকে পূজা করুন। বিশেষ করে বৃহস্পতিবার তুলসী গাছের গোড়ায় কাঁচা দুধ নিবেদন করুন। বৃহস্পতি তুঙ্গে রাখতে এই দিন যতটা সম্ভব হলুদ রঙের পোশাক পরার চেষ্টা করুন। প্রতিদিন হলুদ রঙের পোশাক না পরলেও অন্তত বৃহস্পতিবার পরুন। যদি পোশাক না থাকে তাহলে জামার পকেটে হলুদ রঙের রুমাল, টাই ইত্যাদি পরিধান করতে পারেন। পৌষ পূর্ণিমার দিনে করুন এই কাজ, মা লক্ষ্মীর কৃপায় দূর হবে আর্থিক সংকট। সনাতন ধর্মে পূর্ণিমাকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বছরে এক দুইটি পূর্ণিমা পালিত হয়। এই বছর পৌষ পূর্ণিমা দুই পাঁচ জানুয়ারি বৃহস্পতিবার উদযাপিত হবে। পৌষ পূর্ণিমা দেবী লক্ষ্মীকে উৎসর্গ করা হয়। এই দিনে দেবী লক্ষ্মীর সমস্ত রূপ জাগ্রত হয়। পৌষ পূর্ণিমার দিনে দেবী লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য রীতি অনুযায়ী উপবাস পালন করা হয়। কিভাবে আপনি দেবী লক্ষ্মীকে খুশি করতে পারেন এবং পৌষ পূর্ণিমার দিনে তাঁর আশীর্বাদ পেতে পারেন, জেনে নিন এখান থেকে। দুই পাঁচ জানুয়ারি বৃহস্পতিবার পৌষ পূর্ণিমার শুভ তিথি। এই দিনে কিছু বিশেষ স্থান রয়েছে যেখানে যাওয়া এবং স্নান করার অনেক গুরুত্ব রয়েছে। এছাড়াও এই দিনটির জন্য শাস্ত্রে কিছু প্রতিকারের কথাও বলা হয়েছে। আসুন পৌষ পূর্ণিমার দিনে সেই ব্যবস্থাগুলি দেখে নেওয়া যাক যা দেবী লক্ষ্মীকে খুশি করে। পৌষ পূর্ণিমার দিনে প্রথমে স্নান করে পরিষ্কার কাপড় পরিধান করে দেবী লক্ষ্মীকে সুগন্ধি লাগান এবং তারপর সুগন্ধি ধূপকাঠি জ্বালান। এরপরে দেবী লক্ষ্মীর ধ্যান করুন এবং পরিবার ও সুখী জীবনের জন্য প্রার্থনা করুন। এছাড়াও পৌষ পূর্ণিমার দিন কিছু টাকার উপর হলুদের তিলক লাগান এবং লক্ষ্মী দেবীকে নিবেদন করুন। পরের দিন এই টাকা সংগ্রহ করুন এবং আপনার বাড়ির নিরাপদ লকারে রাখুন। এতে আপনার বাড়িতে দারিদ্র্য রোধ হবে এবং আপনার আর্থিক সংকটও শেষ হবে। পৌষ পূর্ণিমার দিন একটি অশ্বত্থ গাছের পাতা নিয়ে লাল কাপড়ে মুড়ে ঘরের লকারে রাখুন। লাল কাপড়ে মোড়ানো অশ্বত্থ পাতাটি নিরাপদে রাখার সময় দেবী লক্ষ্মীর মন্ত্র জপ করতে ভুলবেন না। ওম শ্রীম হ্রিম শ্রীম কমলে কমলালে প্রসিদ প্রসিদ শ্রীম হ্রিম শ্রীম ওম মহালক্ষ্মী নম। এই প্রতিকার করার পরে আপনাকে আরও একটি বিষয়ের যত্ন নিতে হবে যে পৌষ পূর্ণিমার পরে পঞ্চম শুক্রবারের মধ্যে পূর্ণিমা তিথিতে রাখা অশ্বত্থ পাতাগুলি পরিবর্তন করুন। একই উপায়ে নতুন পাতা রাখুন। গঙ্গা এবং অন্যান্য পবিত্র নদীতে পুরনো শুকনো পাতাগুলো ভাসিয়ে দিন। এক সপ্তাহে বুধের চলনে বদল সবকিছুতে। এই তিনটি রাশির হাতে টাকার বৃষ্টি হবে, দেখে নিন। বুধ এক ফেব্রুয়ারি তার রাশিচক্র পরিবর্তন করতে চলেছে, যা এক দুইটি রাশির উপর শুভ ও অশুভ প্রভাব ফেলবে। বুধ মকর রাশিতে প্রবেশ করবে এক ফেব্রুয়ারি দুপুর দুই দুই নয় মিনিট থেকে মকর রাশিতে বুধের প্রবেশ কিছু রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। আসুন জেনে নেওয়া যাক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী বুধের এই যাত্রার কারণে কোন রাশির জাতকদের ধনী হওয়ার সম্ভাবনা রয়েছে। এক ফেব্রুয়ারি থেকে বুধের গমন সিংহ রাশির জন্য ইতিবাচক প্রভাব ফেলতে চলেছে। এসব মানুষ ব্যবসায় কোনো ধরনের সমস্যায় পড়লে এখনই তা দূর হবে। একই সময়ে বুধের প্রভাবে মেয়ে শিক্ষার্থীরা এখন পড়াশোনায়ও আগ্রহী হবে। পিতামাতারা তাঁদের সন্তানদের কাছ থেকে কিছু সুখবর পেতে পারেন। এই লোকেদের তাঁদের স্বাস্থ্য নিয়ে চিন্তা করার দরকার নেই। সব ধরনের আর্থিক সমস্যাও দূর হবে। বুধের গমনের প্রভাব তাদের জন্য উপকারী প্রমাণিত হবে। কর্মক্ষেত্রে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে তা এখনই দূর হয়ে যাবে। ব্যবসায় লাভ হবে। কর্মরত ব্যক্তিরা তাদের সহকর্মী এবং বসের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন। সম্ভব হলে ফেব্রুয়ারি মাসে কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করুন। দাম্পত্য জীবনে সুখ থাকবে। বুধের রাশি পরিবর্তন মিথুন রাশির জন্য উপকারী প্রমাণিত হবে। আপনি যদি এই সময়ে কোনো ব্যবসায়ের পরিকল্পনা করেন তবে তা সফল হবে। এই রাশির জাতক জাতিকারা সমাজে নাম ও কাজ উভয় ক্ষেত্রেই বিখ্যাত হবেন। মনে রাখবেন যে এই সময়ে আপনার স্বাস্থ্যের যত্ন নেওয়া গুরুত্বপূর্ণ। বুধের আশীর্বাদ পেলে সমস্ত অমীমাংসিত কাজ আবার শুরু হবে। তো এই ছিল আজকের অর্থাৎ বৃহস্পতিবারের কিছু মূল্যবান vastu tips এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও প্রাজু দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।